নবীজি বলেছেন, কেউ যদি মাগরিব, এশা এবং ফজরের নামাজের পরে পড়ে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম, কেউ কেহ যদি তিনবার পাঠ করে তাহলে তার তাহার সাগরের ফেনাতুল্য যদি গুনাহ থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে নিমিষেই মাফ করে দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি ইসলামিক বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা সবাই একদিন দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, সেটাই হচ্ছে বা আমাদের বাস্তবতা। আমরা প্রত্যেক প্রাণী মরণশীল, আমরা সবাই একদিন দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিতে হবে। আমরা সবাই যে একদিন দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিব সেটা কোন পরিস্থিতিতে নেব আমরা কেহ কল্পনাও করতে পারিনি যে আমরা দুনিয়া থেকে কোন পরিস্থিতি থেকে বিদায় নেব। আমরা সবাই প্রতিটা মুহূর্তে মুহূর্তে যে গুনাহগুলা কর করতেছি সেটার পরিণতি কি হবে আমরা একটা বারও ভাবতেছি না। সেগুলোর পরিণতি আমাদের কি হবে, আল্লাহর কাছে আমরা কি জবাব দেব। আমরা হয়তো পাহাড় পরিমাণ গুনার বোঝা গাড়ে নিয়ে চলাফেরা করতেছি, সেই গুনাহগুলোর কথা আমরা একবারও ভাবতেছি না। আল্লাহ হয়তো আমাদের উপর নারাজ হয়ে আছেন। আমাদের প্রত্যেককে দৈনিক মৃত্যুর কথাটা অবশ্যই স্মরণ রাখতে হবে। আমরা দুনিয়াতে বৃন্দাস চলাফেরা করতেছি, খাইতেছি, ঘুরতেছি, আনন্দ করতেছি, সব ঠিক আছে। সেটার পাশাপাশি আমাদের মনে রাখা উচিত আমরা পরকালের জন্য কি করতেছি, আল্লাহর কাছে আমরা কি জবাব দেব, সেটা আমাদের প্রত্যেক মুসলমানদের ভাবা উচিত। আমাদের প্রত্যেককে এটা খুব বেশি স্মরণ রাখতে হবে। আমরা সবাই যত বড় খারাপ পরিস্থিতিতে থাকি না কেন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। নামাজ ছাড়া আমাদের কিছুই নেই। নামাজ ছাড়া দুনিয়া এবং আখিরাত আমাদের জন্য অচল হয়ে যাবে। এ দুনিয়াতে আমরা অনেক মানুষ আছি যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়লে নামাজের কথা আমরা একদম ভুলে যাই, নামাজ পড়তে আমাদের ইচ্ছা করে না, নামাজ পড়ি না। সেটা মনে রাখা উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বড় কঠিন মুসিবতের মধ্যে ফেলে আমাদেরকে পরীক্ষা করেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করব এবং সময় পেলে নিয়মিত কুরআন তেলাওয়াত করার চেষ্টা করব। তাই আমাদের প্রতিটা মুহূর্তে মুহূর্তে যে যে ছোট বড় গুনাহ সেটা হয়তো পাহাড় পরিমাণ আমাদের গাড়ে আমরা গাড়ে নিয়ে চলাফেরা করতেছি, আমরা একদমও খেয়াল করছি না। নবীজি বলেছেন, কেউ যদি মাগরিব, এশা এবং ফজরের নামাজের পরে পড়ে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম কেউ কেহ যদি তিনবার পাঠ করে তাহলে তার তাহার সাগরের ফেনাতুল্য যদি গুনাহ থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে নিমিষেই মাফ করে দিবে। তাই আমরা এই তাসবিহটুকু নিয়মিত পাঠ করার চেষ্টা করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরলাম। আপনারা নিয়মিত এই তাসবিহটুকু পড়বেন, এই আমলটুকু করবেন, দেখবেন অনেক সওয়াব পাবেন এবং মনের ভিতরে একটি শান্তিও পাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা আমার ভিডিওটি দেখতে পায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সামনে আরেকটি islamic video তুলে ধরব। আমার চ্যানেলটি আপনারা ফলো করবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।